দেশি মুরগির খামার করে আপনি তখনই সফল হতে পারবেন যখন আপনি ডিম, মাংস এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা উৎপাদন করতে পারবেন। এখন অনেক সময় দেখা যায় আমরা এই এই মুরগিটা দেখছেন মায়ের সাথে বাচ্চা, এইভাবে কিন্তু বাণিজ্যিক আকারে দেশি মুরগি পালন করা সম্ভব না। আমার এখানে প্রচুর মুরগি আছে, মুরগিগুলো ভয়তে দৌড় মারিছে। ওই দেখুন ওই সাইডে দেখুন কতগুলা আরো আছে, তিরিশ চল্লিশ পঞ্চাশটা মুরগি আছে। তো বাণিজ্যিক আকারে মুরগি যখন আমরা পালন করি, দেশি মুরগিটা বিশেষ করে ইনকিউবেটরে বাচ্চা ফুটায়, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, এরকম অনেক বাসা বাড়ি আছে এরকমভাবে বাচ্চা ফুটায়। তখন দেখা যায় অনেক বাচ্চা মারা যায়, প্রায় অর্ধেক বাচ্চা মারা যায়। এই দেশি মুরগি পালন করা খুবই সহজ, কারণ দেশি মুরগির রোগ কম। বাচ্চা বেলায় যদি আপনি প্রথম পনেরো দিন যদি আপনি ভালোভাবে পালতে পারেন তাহলে দেশি মুরগির রোগ নাই বললেই চলে। এখন প্রথম পনেরো দিন কি করবেন, যখন আপনি ইনকিউবেটরে বাচ্চা ফুটাবেন তখন প্রথম সাত দিন, সাত থেকে দশ দিন অবশ্যই লাল যে হিট দেয় একশো ওয়াটের বাল্ব, লাল যেগুলো, ওই বাল্ব দিয়ে পর্যাপ্ত পরিমাণ হিট দেবেন দশ দিন, অবশ্যই দশ দিন হিট দেবেন। এরপরে একটা ওষুধ খাওয়াবেন। প্রথম যখন বাচ্চাটা ফুটবে, যখন হিটে বসাবেন তখন এই যে গ্লুকোভেট অথবা লাইসোভিট অথবা চিনির পানি, তা না হলে দেবেন হচ্ছে গ্লুকোজের পানি, গুড়ের পানি, যে কোনো একটা ওষুধ দিতে পারেন। প্রথম পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা এই ওষুধটা দেবেন অথবা চিনির পানি, গুড়ের পানি দেবেন, তাহলে মুরগিটা খুব ভালো একটা এনার্জি পাবে। আমরা আমার যেহেতু খামার আছে ব্রয়লার মুরগির, ব্রয়লার মুরগির ক্ষেত্রে আমরা এই ওষুধটা ব্যবহার করি, অনেক সময় গ্লুকোজের পানিও ব্যবহার করে থাকি। তো আপনারা অবশ্যই এই ওষুধটা ব্যবহার করুন। এরপরে গিয়ে আপনারা দেশি মুরগির তো আর অত ভ্যাকসিন দেওয়া সম্ভব না, দশ বিশ পিস মুরগি হলে। আর যারা পঞ্চাশ পিস বা একশো পিস প্লাস মুরগি আছে তারা অবশ্যই একটা পাঁচ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিনটা অবশ্যই দিয়ে নেবেন। মাত্র দুইটা ভ্যাকসিন দেবেন দেশি মুরগি, বেশি দেওয়া লাগে না। পাঁচ দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরে আপনারা বেশি ওষুধের নাম বলবো না আমি, এই মাত্র দুইটা ঔষধ খাবেন। এটা হচ্ছে ক্যালসিয়াম, এটা একশো গ্রামের পাওয়া যায়, যেহেতু আমার কাছে বড়টা আছে তাই বড়টা দেখাচ্ছি, হয়তো পঞ্চাশ ষাট বা একশো টাকার ভিতরে হয়ে যাবে। আর আরেকটা ওষুধ খাবেন এই জিঙ্ক। এই জিঙ্ক সপ্তাহে দুই থেকে বা মাসে অন্তত চার থেকে পাঁচ দিন প্রতি মাসে খাওয়াবেন, প্রতি মাসে খাওয়াবেন, তাহলে মুরগির পালক সুন্দর থাকবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। মানে জিঙ্কের উপকারিতা বলে শেষ করা যায় না, প্যারালাইসিস কমায়, পায়ের নখ বাঁকা হয় না, অনেক উপকার। জিঙ্কের যে কি পরিমাণ উপকার আপনারা কল্পনা করে পারবেন না। তো অবশ্যই এই জিঙ্কটা আপনারা, জিঙ্ক ক্যালসিয়াম রেগুলার আপনারা মুরগিকে খাওয়াবেন। দেশি মুরগি যারা পালন করেন, দাম বেশি না ভাই, দুইশো টাকা দিলে এক লিটার জিঙ্ক পাওয়া যায়, দুইশো টাকা দিলে এক লিটার হচ্ছে ক্যালসিয়াম পাওয়া যায়, হাফ লিটার এক লিটার এরকম ভাবে পাওয়া যায়। তার মানে একটা জিঙ্ক ক্যালসিয়াম কিনলে মিনিমাম ছয় থেকে এক বছর চলে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর দশ দিনের দিন কি করবেন, দ্বিতীয় আরেকটা ভ্যাকসিন দেবেন গামবোরো। অবশ্যই এই ভ্যাকসিনটা দিলে আপনার গামবোরো বলেন, রানীক্ষেত বলেন, এই লক্ষণগুলো থাকবে না। আপনার যখন মুরগির রোগ হবে না তখন তো আপনি লাভবান হতে পারবেন। আর ডিম উৎপাদনের জন্য অবশ্যই এই জিঙ্কটা খুবই কার্যকারী। আরেকটা ঔষধ ব্যবহার করতে পারেন, ডিম যাদের মুরগির ডিম পাড়ে না, এডি।
আবারও নামটা বলছি, এডি থ্রি। এই ওষুধটা ব্যবহার করবেন যাদের মুরগির ডিম পাড়ে না। অবশ্যই এই ওষুধটা ব্যবহার করবেন যাদের মুরগির ডিম পাড়ে না এবং ডিমে বাচ্চা ফোটে না। দেখা গেলো দশটা ডিম বসাইছেন, ছয়টা ছয়টা ডিম নষ্ট হয়ে চারটা বাচ্চা ফুটেছে, তারা অবশ্যই এই এডি এই ঔষধটা খাওয়াবেন। তাহলে দেখবেন পর্যাপ্ত পরিমাণ ডিম পাবে এবং ডিমের পরিমাণ বেড়ে যাবে, বাচ্চার ফোটার হার বেড়ে যাবে এবং হচ্ছে মাংসের মাংস উৎপাদনেও খুব সাহায্য করে। এডি খাওয়ালে খুব দ্রুত মাংস বৃদ্ধি পায়। এবার বলতে পারেন ভাই দেশি মুরগির কি খাতে দেবো? ভাই দেশি মুরগি এ টু জেড যা খাবে তাই খাইতে দেবেন। চাল থাকলে চাল দেবেন, খুদ দেবেন, মাঝে মধ্যে একটু ফিড দেবেন। ওজনের জন্য একটা ওষুধ ব্যবহার করতে পারেন, অ্যামাইনোভেট। মানে দেশি মুরগি তো একটু স্লো বড় হয়, তাই একটা গ্রোথ প্রমোটার ব্যবহার করতে পারেন অ্যামাইনোভেট। এটা হচ্ছে মাসে অবশ্যই চার দিন ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করা যাবে না। এক মাসে চার থেকে পাঁচ দিন একটানা ব্যবহার করবেন চব্বিশ ঘন্টা, আবার পরবর্তী মাসে গিয়ে আবার মানে তিরিশ দিন পঁচিশ তিরিশ দিন পরে আবার ব্যবহার করবেন। এইভাবে ব্যবহার করবেন, কারণ একটানা খাওয়ানো যাবে না। একটানা পাঁচ দিন খাওয়াবেন, চার থেকে পাঁচ দিন। আর দ্বিতীয় যে বিষয়টি আছে, দেশি মুরগি পালন করলে অনেক সময় দেখা যায় আমরা হচ্ছে বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কিনি, হ্যান ত্যান, এগুলো দরকার হয় না। কারণ হচ্ছে দেশি মুরগির শুধু দুইটা রোগ আসে, শুধু একটা হচ্ছে রানীক্ষেত এবং গামবোরো। এই ভ্যাকসিন দুইটা যদি আমরা দিয়ে থাকি, এত ঔষধ তো আসলে লাগার কথা না। তো অবশ্যই এই বিষয় দুটো মাথায় রাখবেন। দরকার হয় ভ্যাকসিন চারটা দেবেন, কারণ ভ্যাকসিনের দাম বেশি নেয়, এক দেড়শো টাকা করে নেয় হয়তো। যদি আপনারা একশো মুরগি পালন করেন, চারটা ভ্যাকসিন দিতে তো সমস্যা নাই যদি মুরগি না মরে। তো অবশ্যই প্রথম ভ্যাকসিন দেবেন রানীক্ষেত পাঁচ দিনে, দ্বিতীয় ভ্যাকসিন দশ দিনে দেবেন গামবোরো, তৃতীয় ভ্যাকসিন পনেরো সতেরো দিনে দেবেন আবার গামবোরো, তারপরে আবার রানীক্ষেতের ভ্যাকসিন দেবেন বাইশ থেকে পঁচিশ দিনে। এভাবে ভ্যাকসিন চারটা কমপ্লিট করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।